হচ্ছে। কেমন লাগছে ঠান্ডা?
আমাকে আর আমার কথা বলা দেখে লোক এমনি বুঝতে পারবে আমার কেমন লাগছে।
গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত। সকালবেলা উঠে পড়ে হয়েছে বাবার কাছে পুজো দেওয়ার জন্য। আজকে সোমবার, এটাই টার্গেট ছিল, সোমবার তেরো তারিখ পুজো দেওয়া হবে। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, মাইনাস ওয়ান ছিল, এখন কত আছে জানি না। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, কিচ্ছু মানে একদম পা খালি পায়ে এসেছি হোটেল থেকে, একদম পুরো অবস্থা খারাপ। গিয়ে লাইনটা দিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। প্রথমে তো ওখানে গেলাম, কিন্তু গিয়ে ওখানে লাইনটা অনেক দূরে চলে গেছে, তাই আমাদের আবার নিচে যেতে হচ্ছে। ওখানে ওং আছে, সেখানে গিয়ে লাইন দিতে হচ্ছে। কেমন লাগছে ঠান্ডা?
আমাকে আর আমার কথা বলা দেখে লোক এমনি বুঝতে পারবে আমার কেমন লাগছে।
ঠিক আছে, আমরা তখন লাইনটা দিই, তারপর দেখা হচ্ছে।
One eternity later.
সেই সকাল সাতটায় লাইন দিয়েছিলাম, আর এই এখন দুপুর তিনটে বাজে, এখন পুজো দেওয়া কমপ্লিট হলো। সকাল থেকে ওয়েদার খুব ভালোই ছিল, কিন্তু বৃষ্টিটা এখন হচ্ছে। তো খুব ভালোভাবেই পুজো দেওয়া হয়েছে। সবাই বলে দাও একবার জয় শ্রী কেদার। আর মোটামুটি লোকও ছিল প্রচুর, প্রায় লাখখানেক লোক ছিল, বেশি হবে তো কম নয়। আর প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, যেহেতু আজকে সোমবার, আমাদেরও প্ল্যান ছিল সেই সোমবার অনুযায়ী পুজো দেবার, তো সেই অনুযায়ী পুজোটা দিতে পেরেছি। কিন্তু এই মুহূর্তে আকাশের ওয়েদারটা খুব খারাপ হয়ে আছে, খুব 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 খারাপ। এখন বাকি কত কি হয় দেখা যাক। তো তোমাদের তো বলেছিলাম যখন পুজো দেওয়া শেষ হলো, তারপরেরটা দেখাতে পারিনি। ওখানে গিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, কারণ আজকেই আমাদের নামতে হবেই সোনপ্রয়াগের উদ্দেশ্যে। এবার চলছে বলতে এবার ওখান থেকে ট্রেন থেকে নেমে বেরিয়ে পড়েছি, এবং বেরিয়ে পড়ে চলে যাচ্ছি সোজা ভৈরবের মন্দির যে আছে ওখানে। ওটা কেদারনাথের মন্দিরের পাশ দিয়ে একদম সোজা রাস্তা আছে, ওইখানে দিয়ে ভৈরবের যে মন্দির আছে ওখানে যেতে হয়। তো যারা যারা কেদারনাথ আসছো তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, অবশ্যই ভৈরবের মন্দিরে কিন্তু যাবে, ঠিক আছে? সেটা কেদারে পুজো দেওয়ার আগে হলে তো খুব ভালো, আর না হলে অবশ্যই কেদারনাথের ওখানে পুজো দেওয়ার পর। তো এখন আমরা সেখানে যাচ্ছি।
আর সবাইকে একটা কথা আর একবার বলে দিই, যারা যারা আসবে সবাই অবশ্যই কর্পূর বা ইলেকট্রল, ওআরএস এইগুলো অবশ্যই নিয়ে আসবে। আর গরমের জিনিস তো অবশ্যই, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা আর প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। ঠিক আছে, তো let's continue, চলো। তো চলে এসেছি ভৈরব বাবার মন্দিরে। আর এই হচ্ছে আমাদের ভৈরব বাবা। এই ভৈরব বাবার মন্দির বা ভৈরব বাবাকে দর্শন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ নাকি কেদারনাথ যাত্রা অসম্পূর্ণ থাকে। আর সত্যি কথা বলতে কেদারনাথ ট্রেকিং যতটা এসেছি তার থেকে এই ভৈরব বাবার মন্দিরে উঠতে অনেকটা কষ্ট, মানে অনেকটা খাড়াই, এটা অনেকটা কষ্ট। তাই তোমাদের সবাইকে যেটা বললাম, কর্পূরটা অবশ্যই নেবে। আর লাগেজ এমন কিচ্ছু নেবে না, খুব হালকা লাগেজ নেবে। তো আপাতত আজকের মতো এটুকুই থাকবে। আমরা যাব হচ্ছে এরপর সোনপ্রয়াগ। এই সোনপ্রয়াগটা যাওয়ার পর তারপর আমাদের কাল আছে বদ্রীনাথ ট্রেকিং। তো আবার ভৈরব বাবা যে কোথায় উঠেছে, ভাগ্যিস সেইখানে উঠে যায়নি বা ওই ওইখানে উঠে যায়নি। ভিউটা একবার দেখো, তার সাথেও একটু হাসি ঠাট্টা ভৈরব বাবার সাথে করতেই হয়। কি বলো তোমরা, ভৈরব বাবা যে কোথায় উঠে গেছে কি আর বুঝবে, ওনা ওনাকে তার নামতে হয় না। যাই হোক, সবাই বলো জয় ভৈরব বাবা। তো এই হলো ভৈরব বাবার মন্দির। আর এই ভৈরব বাবার মন্দির এখানে, আর আমাদের শ্রী কেদারজির মন্দির হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ, ওই যে শ্রী কেদার বাবার মন্দির। তো ওখান থেকে এখানটা অনেকটাই উচ্চতা, মানে খাড়াইটা বড্ড বেশি। তো ভৈরব বাবা থেকে নেমে চলে এসেছিলাম কেদার বাবার ওখানে কিছু ফটো তুলতে। তারপর আসল যেটা জিনিস সেটা হচ্ছে আমাদের ভীমশিলা। ভীমশিলাটা তোমাদের সবাইকে দেখাচ্ছি, ভিউটা দেখো। আর ভীমশিলা ঠিক কোনখানে আছে, কেদার মন্দিরের ঠিক পিছন দিকে। এই দেখো, এইটা হচ্ছে ভীমশিলা আর এই হচ্ছে মন্দির। আর বাদ বাকি হচ্ছে ঠান্ডাটা এবার অনেকটাই পড়ছে, তাই এবার তাড়াতাড়ি নামতে হবে সোনপ্রয়াগের উদ্দেশ্যে। সোজা গৌরীকুণ্ড, তারপর থেকে সোনপ্রয়াগ। কালকে আমাদের বদ্রীনাথ ট্রেকিং।